ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রুদ্রর বাবা ফোনে ডাক্তারের সাথে কথা বলে জিজ্ঞাসা করে বড় মা এখন কেমন আছে। তখন সেই ডাক্তার বলে বড় মা এখন আউট অফ ডেঞ্জার, উনি এখন আলোকে কিছু বলতে চাইছেন নিজের মুখে, যেটা শোনাটা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়। একথা শুনতে পাওয়া মাত্রই রিয়ান চমকে ওঠে আর অসম্ভব ঘাবড়ে যায়। এরপর আলো ফোনটা হাতে নেয় আর বড়মার সাথে কথা বলতে শুরু করে। এরপর দেখা যায় মেহুলির সাথে জেলে দেখা করতে এসেছে রিয়াঞ্জ। রিয়াঞ্জ মেহুলিকে বলছে সন্ধেবেলা আলো বৌদি দেখা করবে ওই বুড়ির সাথে, যদি ও আলো বৌদিকে সবটা বলে দেয় তাহলে তাহলে কিন্তু আমাদের সমস্ত গেম একেবারে ওভার বলে দিচ্ছি। একথা শুনে মেহুলি হাসে আর বলে একদম না, তুই চিন্তা করিস না, যদি দেখিস ওর মুখে আবারও বুলি ফুটেছে তাহলে এবার একেবারের মতো ওকে ফিনিশ করে দিবি। একথা শুনে রিয়াঞ্জ মনে মনে আরও সাহস পায়। তবে কি এবার বড় মা সেদিনের সমস্ত সত্যি কথা আলোর কাছে স্বীকার করবে? আর কি শাস্তি বা অপেক্ষা করছে মেহুলি আর রিয়াঞ্জের ভাগ্যে ঠিক বড় মার তরফ থেকে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।